হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন আমি কি কারণে ভিডিও করছি সেটা আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আজকে আমি মাটি ছাড়া বোগনভিলিয়ার সম্পূর্ণ Bougainvillea কীভাবে রিপোর্টিং করব সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং বোগনভিলিয়ার কিছু কাটিং মানে কিছু কাটিং করব আমি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা, আমি এই মাস দেড়েক আগে এই যে দেখুন, আমি আপনাদেরকে ভিডিও করেও দেখিয়েছিলাম আমি যে বোগনভিলিয়ার কাটিং থেকে চারা বানিয়েছি। দেখুন, দুটোই ডাল লাগিয়েছিলাম, তো দুটো ডাল থেকেই কি সুন্দর চারা বেরিয়েছে। এখন আজকে এটাকে আমি রিপোর্টিং করব এবং সেটা সম্পূর্ণ মাটি ছাড়া, এবং কি কি দিয়ে আমি করব সেটা আমি আপনাদেরকে জানাবো। আর বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরও বলছি, আপনারাও আমার সাথে থাকবেন। তা এখন দেখানো যাক আমি বোগনভিলিয়ার রিপোর্টিং করার জন্য আমি কি কি কাজ করব, কি কি নেব। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তা বন্ধুরা, আমি 50% ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। তো আর এইটা নিলাম আমি, এটা গোবর সার। তো গোবর সারটা আমি, শুকনো গোবর সারটা আমি নিয়েছি ধরুন এই 20%। তো আর এইটা দেখুন, আমার নিজের মানে বাড়িতে বানানো এই কিচেন কম্পোস্ট, খানিকটা কিচেন কম্পোস্ট আমি 10% মতো নিয়ে নেব। আর নেব 20% এই যে কনস্ট্রাকশানের লাল বালিগুলো, এইটা আমি 20% নিয়ে নেব। কারণ বালিটা দিলে মাটিটা একটু আলগাও থাকে এবং ড্রেনেজ সিস্টেমটাও ভালো হয়, তাই এটা আমি নিয়ে নেব। আর এই যে দেখুন, অল্প পরিমাণে আমি এতটা নেব না, একটু পটিং মিক্সচার এটা, তো এটা নেব। আর এই যে দেখুন জিয়ার দানা, জিয়ার দানার মধ্যে 17টি মৌল থাকে। তো এটা কিন্তু মাটির মধ্যে মানে মাটির অনেক গুণাগুণ বজায় রাখে এবং গাছের বৃদ্ধিতে অনেকটা সহায়তা করে। এইগুলো মাটির মধ্যে প্রায় এক মাস থেকে যায়, তারপর এটা মৌলগুলো ভেঙে গিয়ে গাছের ভীষণভাবে উপকার করে। তা বন্ধুরা, এখন আমি সবকটা একসঙ্গে মিক্সড করে নেব। আর বন্ধুরা, আপনারা তো জানেন Bougainvillea দেখতে কতটাই সুন্দর। আর মানে পুরো এই যে Bougainvillea বাগান, ওকে আবার বাগান বিলাসও আমরা বলি, কারণ হচ্ছে ও এতটাই সুন্দর করে আমাদের ছাদ বাগানকে সাজিয়ে রাখবে। এই যে শীতকাল আসছে, এখন ওর মানে পুরো বাগানটাকে সুন্দর ভরিয়ে রাখবে। এবং সেই জন্য মানে আমি নিজের হাতে তো কাটিং করি এবং আমার বেশ কয়েকটা বোগনভিলিয়াও আছে, সেগুলো আমি আজকে সমস্ত ওদের মানে যাতে ব্রাঞ্চটা বাড়ে সেই জন্য আমি ওদের ডোগাগুলোকে প্রথমে মানে ঝাঁকড়া করার জন্য বা একটা ভালো শেপ দেওয়ার জন্য আমি ডোগাগুলোকে আজকে কাটিং করে দেব। তা বন্ধুরা, এটা ভালো করে মিক্সড করা হয়ে গেল। এবার আমি একটা 8 ইঞ্চি, এই যে দেখুন বন্ধুরা, আমি একটা 8 ইঞ্চি টব নিয়েছি। আর আমি যেহেতু ছোট গাছ সেই জন্য আমি বেশি বড় টবও নেব না এবং এটা পুরো ভর্তিও করব না। এই যে আমি নিচে এর একটা নেট নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে খোলামকুচি না দিয়ে নেটটা দিয়ে দিলাম। নেটটা দিলেও ভালো, মানে ড্রেনেজ সিস্টেমটা যথেষ্ট ভালো হবে। এবার আমি এই টবটার মধ্যে সমস্ত মিক্স যে মিশ্র করলাম আমি ভার্মি কম্পোস্ট আমার সমস্ত কিছু দিয়ে, সেটা আমি এবার ভরে নেব এর মধ্যে। আপনারাও এইভাবে সুন্দর করে মানে মাটি ছাড়াও ভার্মি কম্পোস্ট, বালি এগুলো দিয়েও সুন্দর করে ফুলের গাছ লাগাতে পারেন। ভার্মি কম্পোস্ট তো যথেষ্টই ভালো গাছের জন্য, তো এমন কিছু বেশিও লাগবে না ছোটো টবের জন্য। আর প্রথমে আমি বড় টব দেবও না। হ্যালো বন্ধুরা, তো আমি দুটো চারা, এটা কিন্তু একটা গাছ নয়, দুটোই গাছ। তা বন্ধুরা, এখন তুলতে গেলে তো শিকড় বেরিয়ে যাবে, সেই জন্য আমি দুটো গাছই আমি একটা টবের মধ্যে লাগিয়ে দেবো। তা খুব সাবধানে আমাকে গাছটাকে তুলে নিতে হবে। তো গাছটাকে তোলার জন্য প্রথমে আমাকে উপর দিকে উপর করতে হবে, দিয়ে আমি এরকম করে আস্তে আস্তে টবের দিকে ঠুকতে থাকবো, দিলে গাছটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কতটাই সুন্দর হয়েছে। আর এই যে দেখুন কত শেকড় হয়েছে। তা বন্ধুরা, গাছটাকে নিয়ে এবার আমি এইভাবে আস্তে করে লাগিয়ে দেব। এবার আমি এর মধ্যে সুন্দর করে ওই যে ভার্মি কম্পোস্ট এবং সমস্ত মিক্সচারটা আমি এর মধ্যে অল্প অল্প করে চারিদিকে আস্তে আস্তে দিয়ে দেবো, যাতে গাছটার না কোনো ক্ষতি হয়। এই যে দেখুন বন্ধুরা, আমি কতটাই সুন্দর করে এটাকে বসিয়ে দিলাম। তা বন্ধুরা, আমি বেশি মাটি দিয়ে ভরাট করব না, কারণ এই মাটি এই কিছুটা জায়গা আমি ফাঁকা রাখবো। তো পরে যখন গাছটা সম্পূর্ণভাবে ধরে যাবে এবং এর মধ্যে মাঝে মাঝে যে আমি খাবার দেব, তো খাবার দিতে দিতে এই জায়গাটা সম্পূর্ণ ভরে যাবে। তা বন্ধুরা, এবার আমি এর মধ্যে কি দেব, গাছটা তো লাগানো হয়ে গেল। তো বন্ধুরা, এবার আমি জল দেব। তো হিউমিক অ্যাসিড জল দিলে তো খুবই ভালো, কিন্তু আপাতত আমার হিউমিক অ্যাসিডটা আমি পাচ্ছি না এখানে। তো এখন আমি শুধুই জল দিয়ে দিলাম। পরে দু একদিন বাদে আমি হিউমিক অ্যাসিড মেশানো এইভাবে সুন্দর করে আমি জল দিয়ে দেবো। এখন কোনো খাবার আর দিতে লাগবে না, কারণ এর মধ্যে যা খাবার দেওয়া আছে তো এখন আপাতত আমার 1-1.5 মাস চলে যাবে। তারপর যখন গাছটা একটু সুন্দরভাবে মানে ধরে যাবে এবং গাছটা পাতা সমস্ত মানে পাতা ভরে উঠবে, তখন আমি হালকা হালকা করে জৈব খাবার দিতে থাকবো, তরল খাবার, জৈব খাবার। এখন তো বর্ষাকাল, তো এখন আমি কোনো জৈব খাবার ইউজ করতে পারবো না। তো এক মাস বাদে যখন বর্ষা শেষ হয়ে যাবে, তখন শীতের সময় তখন আমি সমস্ত জৈব তরল সার ইউজ করব এবং মিক্স জৈব সারও ইউজ করব।
তো পরে আমি আপডেট আপনাদেরকে দেব। তো এখন আপাতত বোগনভিলিয়ার রিপোর্টিংটা হয়ে গেল। এখন আমি দেখাবো যে আমার আগে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আমি কিভাবে কাটিং করব সেগুলো আমি দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমার একটা বোগনভিলিয়ার গাছ। তো প্রথমে যখন গাছটা নিয়ে আসি একটা দুটো ডাল ছিল, তো আমি ওকে কাটিং করে এখন অনেকগুলো ব্রাঞ্চ হয়ে গেছে। তো বন্ধুরা, এই সময়ে মানে বর্ষাকাল, এখনই কাটিংয়ের সময়। তো এখন আমি প্রত্যেকটি ডোগা একটু করে আমি কেটে বাদ দিয়ে দেবো, দিলে এখান থেকে নতুন ব্রাঞ্চ সৃষ্টি হবে এবং এটা অনেকটা ঝাঁকড়া বা ঝোপালো তৈরি হবে। এইভাবে বন্ধুরা আমি পুরো বোগনভিলিয়ার গাছগুলোকে আমি সুন্দর করে কাটিং করে দেব। আর বন্ধুরা, এইটা খুব সুন্দর বাই কালার আছে, মানে এটাতে পিঙ্ক এবং সাদা এই বোগনভিলিয়ার গাছটা। আর এই যে বন্ধুরা দেখুন, এখানে একটা Bougainville দেখুন, এটা কতগুলো ব্রাঞ্চ হয়ে গেছে। তা বন্ধুরা, এই বোগনভিলিয়াটা খুবই সুন্দর, মানে আপনাদের আগেও আমি এই Bougainville নিয়ে অনেক ভিডিও করে মানে দেখিয়েছি, শর্টসে দেখিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই বোগনভিলিয়াটা সাদা রঙের ফুল হয় এবং এতটাই ফুলে ভরে থাকে, মানে দেখতে খুব সুন্দর লাগে। তো এখন আমি এর সমস্ত ডোগাগুলোকে আমি কাটিং করে দেব এবং পরে আরেকটু যখন মানে এটা তো বয়স 1 বছর হয়নি, তো আমি যখন আরেকটু 1 বছরের মতো হয়ে যাবে তখন আমি আবার নিজে এইটা থেকে কেটে আমি সমস্ত নতুন নতুন চারা গাছ তৈরি করব এবং পুরো Bougainville দিয়ে আমার Bougainville গাছ দিয়ে আমি পুরো আমার ছাদ বাগানটাকে সাজিয়ে ফেলবো সুন্দর করে। এই যে বন্ধুরা দেখুন, আর একটা Bougainville, এটা কিন্তু ভীষণ সুন্দর ফুল হয়। এটাও আমি আপনাদেরকে দেখিয়েছি, এই যে ডিপ পিঙ্ক কালার মানে রানি কালারের থোকা থোকা পুরো Bougainville ভর্তি হয়ে যায়, মানে পুরো যখন হয় পুরো মানে গাছটাকে পুরো মানে পিঙ্ক কালার, মানে এত সুন্দর রানি কালার হয়ে যায় গাছটা, দেখতে খুবই সুন্দর লাগে। তো এটার ডোগাও আমি একটু করে কেটে বাদ দিয়ে দেবো। আর বন্ধুরা, শীতকাল যখন আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজের খোসা ভেজানো জল, চা পাতা ভেজানো জল, আর দেবো কলার খোসা ভেজানো জল। এইগুলো আমি যদি দিয়ে দিই তাহলে কিন্তু গাছটা পুরো ফুলে ফুলে ভরে উঠবে। আর এই যে এটা অরেঞ্জ কালারের, এই বোগনভিলিয়াটা বন্ধুরা অরেঞ্জ কালারের ফুল হয়, এটাও দেখতে খুব সুন্দর। শুধু এইটা নয় বন্ধুরা, আমার বাগানে এখন আরও অনেক আছে। বন্ধুরা, এখন গোধূলিবেলা অন্ধকারও হয়ে এসছে। আমি এমন সময় ভিডিও করতে এসেছি যে দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আমি আমার বোগনভিলিয়ার পরিচর্যাগুলো করব। এখন বর্ষাকাল, তাই বেশি কিছু খাবার আমি দিচ্ছি না। যখন আর কটা দিন বাদেই যখন আমি এর আরও যত্ন নেব তখন দেখবেন আমার Bougainvillea কি সুন্দর আমার বাগানটাকে সুন্দর রঙে সাজিয়ে দেয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।